Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো। আমি রাখি, আমি অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে হাবড়া হাটের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। হাবড়া হাটে মেন রোডের একদম নেতাজি স্ট্যাচুর যে একদম পাশেই তোমরা কিন্তু এই দোকানটা পেয়ে যাবে। এখানে কিন্তু টপের অনেক কালেকশান আছে। তোমরা যারা টপের কালেকশান দেখতে চাইছিলে তোমরা কিন্তু এই দোকানটায় আসতে পারো। এখানে টপগুলো কিন্তু 150-200 থেকে স্টার্ট আছে। দেখো খুব সুন্দর সুন্দর টপগুলো এখানে আছে। এই যে নেতাজি স্ট্যাচুর একদম পাশেই রয়েছে দোকানটা। নেতাজি স্ট্যাচুর পাশ দিয়ে যে গলিটা চলে যাচ্ছে সেই গলি দিয়ে সোজা চলে আসলে তোমরা দেখতে পাবে সম্রাট ফ্যাশন বলে। এই দোকানে এখানে তোমরা পাইকারি দামে এখানে প্রচুর নাইটির কালেকশান তোমরা পেয়ে যাবে। আর এখানে কিন্তু খুচরো বিক্রি করে না, পুরোপুরি এখানে যা নেবে একসাথে 4টে বা 5টা সব কিছু কিন্তু বান্ডিল ধরেই নিতে হবে। তো দেখো এখানের এই দোকানটা কী কী আছে দোকানে সেগুলো তোমাদেরকে আমি শেয়ার করছি। তোমরা যারা ভিডিওটা দেখতে শুরু করেছো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, কারণ তোমাদের একটা লাইকে আমার এই ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তোমাদের একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবে কিন্তু আমি নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত বোধ করি। আমার এই ভিডিওর উদ্দেশ্য হলো তোমাদেরকে বিভিন্ন রকম তথ্য দিয়ে সাহায্য করা। তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। নাইটির দাম অবশ্যই কিন্তু কাপড় কোয়ালিটির ওপরে ডিপেন্ড করে হয়।
এগুলো কটা আছে এখানে সেটে? পাঁচটা? চারটে, চারটে আছে।
চারটে চার কালারের আছে।
আচ্ছা, এটা কি কোম্পানির আছে?
আমাদের এখানে হর্ষিতা আছে, বলো। নাম Samrat fashion, Habra super market, Joygachhi Habra super মার্কেটে আসতে হবে। এখানে মানে স্টেশন দিয়ে হাবড়া স্টেশনে নেমে ওইখানে ভ্যান বা টোটোতে 10 টাকা ভাড়া দিলে জয়গাছি সুপার মার্কেট বললে নামিয়ে দেবে। তারপর এসেই এই মুখটার সামনে আসলেই তোমার আমাদের দোকানটা দেখা যাবে, নিউ সম্রাট ফ্যাশন।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি দেন।
ফোন নাম্বার হলো 7908323616, আরেকটা হচ্ছে 9563266073।
আচ্ছা আচ্ছা, আপনার দোকানে কি সব পাইকারি রেটে সব বিক্রি হয়?
হ্যাঁ, আমাদের দোকানে সব পাইকারিতে নাইটি বিক্রি হয়। আর তাছাড়াও নাইটি থানও পাওয়া যায়, কেউ যদি চায় আমরা দিতে পারি, সেটা বাড়িতে থাকে।
থান কেটেও করা যাবে।
হ্যাঁ, থানও যদি নিয়ে কেউ ব্যবসা করতে চায় যে মাল কেটে ব্যবসা করব, তাও করতে পারে। তাছাড়া আমাদের দোকানে পাইকারি নাইটি পাওয়া যায়। এই যে এরকম ধরনের নাইটি পাওয়া যায়, আমি দেখাচ্ছি স্যাম্পল।
বিভিন্ন ছাপার মাল পাওয়া যাবে, বিভিন্ন ব্র্যান্ডের, মহালক্ষ্মী, তারপর হর্ষিতা, যশোয়াল, তারপর বাটিকের মাল ছাপা, এই যে সাদা মাল।
আচ্ছা, এই বান্ডিলগুলো কীরকম দামের মধ্যে পড়বে?
এই বান্ডিলগুলো অনেক কম দামে পেয়ে যাবে। 750 টাকা বান্ডিল আছে, 800 টাকা বান্ডিল আছে, তারপর 700 টাকা বান্ডিল আছে। বিভিন্ন মালের উপরে মালের দামটা আমরা বলে দিই, যার যেটা মালটা পছন্দ, কমাও আছে, দামিও আছে, সব রকম মালই আছে।
আচ্ছা,
এই একটা প্রিন্ট হবে, এইটার যেমন 4টে কালার হবে, এই বান্ডিলে যেমন 4টে কালার থাকে, এই একটা কালার, তোমার এই একটা কালার,
তোমার আমি এটা নিতেই না,
আর কালার এত সুন্দর কালার আর পাতার রং যেটা উঠবে না।
হলুদ লাল লাল স্টার লোগো।
এই একটা কালার, এই একটা কালার। আমাদের বান্ডিলে 4টে আর 5টা কালার থাকে, যেমন এই দেখো লাল আছে, বেগুনি আছে, তারপর অরেঞ্জ কালার আছে, গোলাপি কালার আছে। তো প্রত্যেকটা মালে 4টে করে কালার হবে। এই বান্ডিলে তাই, এই বান্ডিলে তাই, এই বান্ডিলে 5টা কালার আছে, রেড আছে, গ্রিন কালার আছে, খয়েরি কালার আছে, বেগুনি কালার আছে, তুতে এটা একটা কালার আছে। প্রত্যেক আমাদের বুধবার আর শনিবার হাট হয়, তো সেদিন আমাদের মালের পরিমাণটা বেশি থাকে। আর মাল আমাদের 10টার মধ্যে আসলে ভালো হয়, কারণ মালের ভ্যারাইটিটা অনেক থাকে। 10টার পর আসলে মালেরটা কমে যায়।
সব কমে যায়, হ্যাঁ সেটাই।
যেমন তুমি এখন এসছো, এখন আমি সেইভাবে মাল তোমাকে দেখাতে পারছি না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
যেমন এই বান্ডিলে এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, বাটিকের মালেরও 4টে কালার থাকবে।
মানে আপনার দোকানে আসলে সবই মানে বান্ডিল হিসাবে সবই নিতে হবে।
হ্যাঁ, আমাদের দোকানে আসলে তোমার বান্ডিল হিসাবে মাল নিতে হবে। আমরা এক পিস মাল কেউ যদি চায় এসে আমরা দিতে পারবো না।
আচ্ছা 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 আচ্ছা, আপনার যদি বাড়িতে বসে যদি কেউ নিতে চায়, অনলাইনে আপনারা পাঠান?
না, আমরা অনলাইনে করি না।
আচ্ছা,
আমাদের মাল অনেক দূরে দূরে যায়, যেমন দিল্লি, তারপর তোমার বাংলাদেশ যায়, দিল্লি যায়, তারপর তোমার অনেক মাল বস্তায় করে নিয়ে যায়, নৈনিতালে যায়, বিভিন্ন জায়গায় যায়, অন্ধ্রপ্রদেশ যায়।
সেখানে মানে একসাথে অনেক আর কি নিতে হবে। আচ্ছা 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 আচ্ছা, আর আপনার কি হোয়াটসঅ্যাপে ছবি বা ক্যাটলগ কিছু দিয়ে দেন কি, যাতে করে অর্ডারটা কীভাবে?
আমাদের যদি কেউ নিতে চায় হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে তার তো এখন আমাদের মাল তো আমরা এক বান্ডিল দুই বান্ডিল তাকে সেল করবো না অনলাইনে।
হুম হুম।
তার যদি নিতে হয় এখান থেকে নিয়ে নিতে হবে দেখে এসে, কারণ অনলাইনের ব্যবসাটা খুব একটা ভালো হয় না, একরকম দেখাবে আরেক রকম আসবে, তার থেকে সামনাসামনি নিয়ে যাওয়াটাই ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তোমরা বুঝতে পারলে এখানে তোমরা যদি সামনাসামনি আসো, এসে দেখে কিন্তু তোমরা নিতে পারো। এখানে প্রচুর নাইটির কালেকশন আছে দেখো। আর এখন আমি একটু বেলা করে এসেছি, যে কারণে অনেক স্টক আউট হয়ে গেছে। তো তোমরা যদি আসো একটু সকাল সকালই আসার চেষ্টা করবে। এই দেখো পুরো বান্ডেল হিসাবে কিন্তু এখানে নাইটিগুলো সেল হয়।
বুধবার আর শনিবার।
একটা তোমরা কিন্তু এখানে এক পিস পাবে না। দেখো প্রত্যেকটারই কালার কিন্তু রয়েছে। এই দেখো এক একটা সেটে 4টে করে 5টা করে ডিজাইন আছে।
নাইটি দিয়ে পারবা তুমি আজকে?
আচ্ছা, এগুলো হচ্ছে অ্যালানের মধ্যে, তাই তো? অ্যালানের সামনে বোতাম দেয়া।
এইগুলো একটা ডিজাইন অ্যালানের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এইগুলো হচ্ছে বিটের মাল, এইগুলো হচ্ছে তোমার কাপ্তান, তাছাড়াও হাউস কোট, ফিতা দেওয়া মাল, এগুলো হচ্ছে ফিতে দেওয়া মাল।
কাপ্তান। আচ্ছা, এগুলো ফিতে দেয়া আছে।
হ্যাঁ, এগুলো ফিতে দেওয়া, সব রকম মালই পাবে এখানে। এই মালটা যেমন এখন খুবই চলছে, হাতায় কুচি, রাসমণি যে সিরিয়াল, সেই রাসমণির নাইটি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো কিরকম দাম পড়বে?
এইগুলো তোমার পাইকারি রেটে পড়বে।
আচ্ছা আচ্ছা,
বান্ডিল তোমার এই মালটার বান্ডিল পড়বে 800 টাকা।
বান্ডিল 800 টাকা। আচ্ছা
800 টাকা আছে, তারপর 750 টাকাও বান্ডিল আছে। মানে মালের কোয়ালিটি খুবই ভালো, তুমি দেখলে বুঝতে পারো, পিওর কটন, কোনো মিক্স নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখো কাপড় কোয়ালিটি খুবই ভালো, দেখো পুরো কটনের ওপরে আছে। এটা হচ্ছে রানী রাসমণি নাইটি, তাই তো?
যাবে যারা, হ্যাঁ নাইট ড্রেস গুলো আছে, এই যে নাইট ড্রেস গুলো এইখানে পেয়ে যাবে, বিভিন্ন রকমের নাইট ড্রেস আছে।
আচ্ছা, এছাড়া তোমরা নাইট ড্রেস যে নাইটিগুলো হয় না হয় সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এই যে এই ধরনের নাইট ড্রেসগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এগুলো কিরকম দামের মধ্যে আছে? এগুলো তো এক পিস নেওয়া যাবে।
না, হ্যাঁ, এইগুলো এক পিস নিতে পারবে।
এগুলো কিরকম দামের মধ্যে?
এইগুলো 300 টাকা, 320 টাকা, 340 টাকা, মানে বিভিন্ন রকম ভ্যারাইটির উপরে দাম হয়।
আচ্ছা, এগুলোর কিন্তু অনেক কালার আছে, দেখো একটা রেডের মধ্যে রয়েছে, এই যে ক্যাটলগে দেখতে পাচ্ছ, একটা পার্পেল আছে, একটা এই কালারটা রয়েছে, একটা ওয়াইন কালার আছে। আচ্ছা
কেউ যদি মনে করে শুধু লাল মাল নেবে, তার জন্য আমরা কিন্তু শুধু লাল মালও করেছি। ধরো কেউ যদি মনে করলো যে আমার 2 পিস লাল মাল লাগবে, সেটা তো আমি একটা বান্ডিল থেকে দিতে পারবো না তাকে, তো তার জন্য আমি এখান থেকে যে যদি চায়, যে মনে করে যে 2 পিস লাল মাল নেবে, সে এখান থেকে দিতে পারে।
আচ্ছা
মালের দাম খুবই কম আমাদের, মানে যেটা আমাদের মানে মার্জিন দেখে আমরা ব্যবসাটা করি, খুবই মার্জিন রেখে হ্যাঁ ব্যবসা করি।
আচ্ছা, খুবই সামান্য মার্জিন রেখে কিন্তু ওনারা ব্যবসা করেন। ওই নাইটিগুলো কিসের ওপর আছে ওটা একটু দেখান যদি।
এখানে
হ্যাঁ,
এইটা হচ্ছে তোমার বাটিকের উপরে মাল।
আচ্ছা, দেখো বাটিকের এই ডিজাইনগুলো, এখানে কিন্তু কাপড় কোয়ালিটি খুবই সুন্দর, প্রত্যেকটাই কিন্তু খুব একদমই সুতির পিওর কটন আছে।
তো হ্যাঁ
আর দেখো ডিজাইন কিন্তু পেয়ে যাবে তোমরা, একসাথে চারটে করে কালার আছে। আর তোমাদের সেট কিন্তু এখানে নিতে হবে, মানে সেট ভেঙে কিন্তু এই দোকানে বিক্রি হয় না।
হ্যাঁ হ্যাঁ, আর আমরা যেহেতু নিজেরা থান বিক্রি করি, নাইটি থানও বিক্রি করি, আবার থান কেটে নাইটি তৈরি করি, সেই জন্য আমাদের এখানে দামটা একদম ন্যায্য মূল্য পাবে।
আচ্ছা
কোনো মিথ্যা কথা, ছল চাতুরি বা বেশি টেশি হবে না।
আচ্ছা
যার যেটা ন্যায্য, যেটুকু মার্জিন, সেটুকু রেখেই আমরা খুবই অল্প লাভে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, এটা সেটটা কিরকম দাম পড়বে?
এই সেটের দাম রিপন দা, এটা সেটের দামটা কত পড়বে?
কয় পিস? 900 টাকা 4 পিস।
900 টাকা 4 পিস পড়বে।
হ্যাঁ।
আচ্ছা।
তোমরা যারা ব্যবসার উদ্দেশ্যে আসবে তারা অবশ্যই কিন্তু এই দোকানে একবার দেখতে পারো। এই দোকানে কিন্তু এক পিস বিক্রি হয় না, তোমাদের এখানে ডজন নিতে হবে। সমস্ত রকম ব্র্যান্ডেড কোম্পানির নাইটি কিন্তু এখানে আছে। তোমরা অবশ্যই কিন্তু দাম ও কাপড় দেখে তবে নিও। আমার এই ভিডিওর মাধ্যমে যেহেতু দোকানের তথ্য দিচ্ছি, সেক্ষেত্রে সমস্ত রকম নাইটির দাম কম বেশি তোমরা দোকানে গিয়ে দেখতে পারো। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। নতুন কোনো বন্ধু আসলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।